মাত্র ৩০ টাকা থেকে শুরু করে ছোটবেলার সব পছন্দের bakery item, fast food item এবং মজার মজার সব পেস্ট্রি নিয়ে থাকছে আজকের ভিডিও। অ্যান্ড প্রতিটা খাবারই থাকছে একদম ফ্রেশ। সো কোথায় গেলাম, কি কি খেলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। সো আজকে আমরা কথা বলবো মাস্টার বেক শপ নিয়ে। এই মাস্টার বেক শপটা কিন্তু অলরেডি ফেমাস। তাদের কিন্তু টোটাল ৬টা ব্রাঞ্চ আছে, নারায়ণগঞ্জে ৫টা এবং ঢাকাতে একটা। সো আমরা হচ্ছে আজকে তাদের সানারপাড় ব্রাঞ্চে চলে আসছি, যেটা লোকেশনটা হচ্ছে সানারপাড় বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে আপনার মাস্টার বেকের এরকম বিশাল বড় শপটি পেয়ে যাচ্ছেন, যেখানে এসি আছে এবং আপনার এসির নিচে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, খাবার পার্সেল করে নিয়ে যেতে পারবেন। দেখেন কত আইটেম শো করা আছে। পেস্ট্রি গুলা এত বেশি ইয়ামি লাগতেছিল। তো আমরা দুপুর সিলেক্ট করতে পারতেছিলাম না যে কোনটা রেখে কোনটা খাবো। তো আমরা প্রায় অনেকগুলো আইটেম এখান থেকে নিয়েছি। এখানে কেএফসি স্টাইল পিৎজা আছে, দেন হচ্ছে ফ্যামিলি পিৎজা আছে, এছাড়া হচ্ছে হটডগ আছে, রোল আছে, বার্গার আছে, শর্মা আছে, পেস্ট্রির মধ্যে অনেকগুলো আইটেম আছে, ক্রিম রোল আছে, দেন জার কেক নিয়েছি আমরা দুইটা ফ্লেভারের। অ্যান্ড এখানে রেইনবো কেক আছে, ডোনাট আছে। আর এখানে কিন্তু আপনারা হাফ পাউন্ডের কেকও পাচ্ছেন, ১ পাউন্ডের কেকও পাচ্ছেন। হাফ পাউন্ড কেকের প্রাইস হচ্ছে ৩৫০ টাকা আর ১ পাউন্ড কেকের প্রাইস হচ্ছে, চকলেটটার প্রাইস হচ্ছে ৭৫০ টাকা। সো আপনারা কিন্তু সব বাজেটের খাবার এখানে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ খাবার এখানে পাবেন। তাদের মেন কারখানা হচ্ছে আদমজী নগর, যেখানে হচ্ছে সবগুলো খাবার মেক করে দেন হচ্ছে এক একটা ব্রাঞ্চে পাঠানো হয়। একদম ফ্রেশ খাবারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। তো ফার্স্টে হচ্ছে আমরা সমুচাটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে ৩০ টাকা। সমুচাটা অনেক অনেক মজা লাগছে। মানে নর্মালি আমরা যেরকম বাহিরের ১০ টাকার সমুচাগুলো খাই, তেলে ভাজা একদম কেমন যেন থাকে, বাট এটা টেস্টটা একদমই ডিফারেন্ট। আমার কাছে খুবই ফ্রেশ লাগছে তাদের খাবার। এরপর হচ্ছে একটা রোল ট্রাই করলাম, যেটা আমার কাছে অ্যাভারেজ লাগছে। এটার প্রাইস মেবি ৫০ টাকা ছিল, বাট আমার কাছে এই চিকেন প্যাটিস যেটা, এটা খুবই মজা লাগছে। এটার প্রাইসও ৫০ টাকা। এটা বেস্ট লাগছে। এটার ভিতরের পুরটাও খুব মজা ছিল, খেতেও বেশ ভালো লাগতেছিল। যারা বেকারি আইটেম পছন্দ করেন, এরকম ফ্রেশ বেকারি আইটেমগুলো নিতে পারেন। এরপর হচ্ছে আমরা হটডগটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে ৮০ টাকা। ৮০ টাকা অনুযায়ী এই হটডগের কোয়ান্টিটি এবং টেস্ট সবকিছুই পারফেক্ট ছিল। এরপর হচ্ছে আমরা শর্মাটা ট্রাই করব। শর্মাটাও বেশ মজা ছিল। চিকেন শর্মা ছিল, চিকেন ছিল, মেয়োনিজ ছিল, খেতে খুব ভালো লাগতেছিল। যারা এরকম হচ্ছে ফ্রেশ বেকারি আইটেম ট্রাই করতে চান, তারা মাস্টার বেকের যে কোনো বেকারি আইটেম ট্রাই করতে পারেন। প্রতিটা খাবারই অনেক অনেক সুস্বাদু এবং ফ্রেশ। সো এরপর হচ্ছে একটা চিকেন রোল ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে ৮০ টাকা। এখানে চিকেনের পরিমাণ বেশ ভালো, পুর দেওয়া আছে, কোয়ান্টিটিও ভালো। তো এরপর আপনাদেরকে একটা বার্গার দেখাই, যেটার প্রাইস হচ্ছে ১২০ টাকা, যেখানে বার্গারের বানটা থাকবে একদম ফ্রেশ আর ভিতরে হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই থাকবে। আর আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম এই ফ্যামিলি পিৎজা স্লাইসটা খাওয়ার জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র ১২০ টাকা। এটা একদম সেম টু সেম ছোটবেলার টেস্ট পাইছি। মানে ছোটবেলায় যে পিৎজাগুলো টেস্ট যেমন থাকতো না, সেম ওরকম টেস্ট। এটা এত বেশি মজা লাগছে। অ্যান্ড এখানে কেএফসি পিৎজা আছে, যেটার প্রাইস হচ্ছে ১৪০ টাকা। এটা আমার এভারেজ লাগছে, বাট আমার কাছে ফ্যামিলি পিজ্জা যেটা ছিল, যেটা ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত, ওই পিজ্জাটা বেশি ভালো লাগছে। এরপর দেখাবো সব থেকে কিউট একটা পেস্ট্রি, যেটা হচ্ছে রেইনবো কেক। এটার প্রাইস হচ্ছে এরকম একটা স্লাইসের প্রাইস হচ্ছে ১২০ টাকা। রেইনবো কেকটাতে আপনারা দেখেন সব ফ্লেভারের কেক পাচ্ছেন, আর দেখতেই কত কিউট না, এটা খেতেও অনেক বেশি মজা। কেকটা একদম ময়েস্ট ছিল। এরপর হচ্ছে ক্যারামেল ভ্যানিলা পেস্ট্রিটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে ১০০ টাকা মাত্র। এটাও একদম সফট ছিল, দেখতেই পারতেছো, খেতে খুবই মজা। যাদের এরকম কেকের ক্রেভিং হবে তারা এরকম এক স্লাইস নিয়ে খেতে পারো। এরপরে যে পেস্ট্রিটা খাবো এটার প্রাইস হচ্ছে মাত্র ১০০ টাকা। এই রোল কেকটা এত মজা ছিল, মুখে দেওয়ার সাথে সাথে একদম মেল্ট হয়ে যাচ্ছিল, দেখো ধরাই যাচ্ছে না, এত সফট। অ্যান্ড সব থেকে বেশি যেটা মজা লাগছে এই লাভা কেকটা, ও মাই গড! এটার প্রাইস হচ্ছে ৮০ টাকা। এটার ভেতরে এরকম চকলেটি লেয়ার থাকবে, উপরে ক্রিম থাকবে, কেক থাকবে, সবকিছু মিলে ৮০ টাকায় খুবই খুবই মজা লাগছে আমার কাছে লাভা কেকটা। এরপর আমরা একটা ডোনাট ট্রাই করলাম। ডোনাটের প্রাইস হচ্ছে ৮০ টাকা। ৮০ টাকা অনুযায়ী আমার কাছে ডোনাটটা একদমই ভালো লাগে নাই। ডোনাটের যে ব্রেডটা ছিল এটা একদম শক্ত ছিল, আমার কাছে তেমন ভালো লাগেনি ডোনাটটা। এরপর হচ্ছে জার কেক যে দুইটা ছিল, জার কেকগুলো রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো ছিল। চকলেট ফ্লেভার যেটা সেটা বেশি মজা লাগছে। এমনিতেও ভ্যানিলা ফ্লেভার যারা পছন্দ করে তাদের কাছে ভ্যানিলাটা ভালো লাগতে পারে, বাট চকলেট যেহেতু আমাদের পছন্দ তাই চকলেট ফ্লেভারটা বেশি ভালো লাগছে। অ্যান্ড এরপর হচ্ছে যেটা সব থেকে বেশি ভালো লাগছে ডেজার্টের মধ্যে, এটা হচ্ছে এই ডাবের পুডিংটা, যেটার প্রাইস মাত্র ১০০ টাকা। এখানে একটা মিল্কি লেয়ার থাকবে ফার্স্টে, তারপর হচ্ছে ডাবের পানির লেয়ার। এত মজা এই ডেজার্টটা। অ্যান্ড এই ক্রিম রোলটা ছোটবেলায় যে কত খাইছি, এটার প্রাইস মাত্র ৫০ টাকা। অ্যান্ড মাস্টার বেক শপে আপনারা একদম ফ্রেশ ব্রেডের পাশাপাশি মজার মজার সব কুকিজ পাচ্ছেন, বিস্কুট পাচ্ছেন। এত মজার মজার কুকিজ আছে এখানে। আর গেস্টদেরকে সার্ভ করার জন্য এরকম অনেক আইটেম আছে। এখানে আপনারা চায়ের সাথে সার্ভ করতে পারেন মজার মজার কুকিজ। তো মাস্টার বেকের প্রতিটা খাবার কিন্তু আপনারা পাচ্ছেন একদম ফ্রেশ। প্রতিদিনের খাবার কিন্তু তারা কারখানা থেকে এরকম এক এক আউটলেটে চলে আসে খাবার। তো এখানে দেখেন এত সুন্দর সুন্দর কেক শো করা আছে। অ্যান্ড লাস্টে দেখলাম আমি যে পুডিংটা মিস করে ফেলছি। আমি বললাম ভাই আমাকে একটা পুডিং দেন। পুডিংটার প্রাইস হচ্ছে ৮০ টাকা। এত মজা পুডিংটা, ও মাই গড, একদম মাখনের মতো। তো আপনারা যারা ফ্রেশ বেকারি আইটেম খুঁজতেছেন তারা কিন্তু মাস্টার বেকের যে কোনো আউটলেটে চলে যেতে পারেন।